না, আমার এই বড়িশা গ্রামের শিব মন্দির বহু প্রাচীন ঐতিহ্য আছে, ঐতিহ্যবাহী। এটা বাপ ঠাকুরদার মুখে শুনেছি, এটা দীর্ঘ 500 বছরের অতীত। তো এখানে বিশাল ঘন বন জঙ্গল ছিল সে জায়গায়, এখানে মানুষের লোকালিটিও খুব কম ছিল। সেই অবস্থার মধ্যে এখানে ছেলেরা খেলাধুলা করতো এবং গরু বাছুর চড়াচড়ি করতো। মানুষের লক্ষ্য পড়ে যে গাভী ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ অপেক্ষা করে আবার চলে যায়। তারপরে মানুষের আবেগ এসে দেখে যে হ্যাঁ, এই যে শিবলিঙ্গ দেখা যাচ্ছে, এই শিবলিঙ্গের মধ্যে উনি দুধ পান করতেন শিব। এইভাবে প্রচার হয়ে যায় এবং বাবার মহিমা প্রচার হয়। তখনকার দিনে বর্ধমান রাজা সে খবর পাওয়ার পর তিনি একটা মন্দির তৈরি করার উদ্যোগ নেয়। তখনকার দিনে তালপাতা বা মাটির কুঁড়ে এই ধরনের মন্দির হয়েছিল। দীর্ঘ জীর্ণ ভগ্ন অবস্থায় চলে গিয়েছিল। আমরা এই গ্রাম উন্নয়ন কমিটির উদ্যোগে আমরা নতুন করে সংস্কার করার উদ্যোগ নিই। সমস্ত গ্রামবাসীর সহযোগিতায় এবং পার্শ্ববর্তী এলাকার মানুষ অনেক সহযোগিতা করেছে, তার মাধ্যমে আমরা এই সংস্কারটা করতে পেরেছি। এবং বাবার মাহাত্ম্য আছে, এই যে সামনে পুণ্যার্থী এখানে জল ঢালে, এবার বিভিন্ন উৎসব আমরা করে থাকি। তার পাশেতে আমাদের এই যে মা বিদ্যশ্রী মার মন্দির, ওনারও এরকম কিছু মহিমা আছে, প্রাচীন ঐতিহ্য আছে, ঘটনা আছে। হ্যাঁ, চৈত্র মাসে বিশাল করে উৎসব হয়, এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়, এখানে বনভোজন উৎসব হয়, মেলা হয়, বিভিন্নভাবে বিশাল অনুষ্ঠান, যেটা 5-10টা গ্রামে এভাবে দেখা যায় না, যেটা আমার বড়িশা গ্রামের মধ্যে হয়ে থাকে। এসব আমরা যদি আরও মানুষের কিছু সহযোগিতা পাই, আমরা অনেক আরও ভালোভাবে কিছু যদি করে ওঠা যায়। আমার এই বিদ্যেশ্বরী মাকে যে পূর্ণ সংস্কার করার সদ ইচ্ছা আমাদের মধ্যে একটা হয়েছে, আমরা মানুষের সহযোগিতার উপরে আশা করছি। ওনারা সহযোগিতা পাশে এসে দাঁড়ালে আমার গ্রামবাসীরা, আমরা নিশ্চয়ই ওই মা বিদ্যেশ্বরীর মন্দিরটাকে আমরা পুনর্নির্মাণ আবার সুন্দরভাবে করতে পারবো। এবং এই আটচালাটায় আছে, এটাকেও করার আমাদের মূল টার্গেট আছে। সবই কিছু ওই সহযোগিতার ব্যাপার আছে এবং অর্থের ব্যাপার আছে, সেইভাবে বেরিয়ে গিয়ে মানুষের সহযোগিতা আশা করে আমরা আশা করছি করতে পারবো। আমার নাম বীরেন্দ্রনাথ মাইতি।
আমাদের তো জন্ম হয়নি, আমার মা ঠাকুমার আরও আগে, তারা আবার তার ঠাকুমা দাদু টাদুর কাছ থেকে শুনেছেন। এটা তো প্রায় 500 বছর মানে অতিক্রান্ত হচ্ছে। তা তাদের কাছ থেকে, আমার মা ঠাকুমার কাছ থেকে আমাদের যেটা শোনা, যে তখন নাকি ওই বাচ্চারা খেলা করতে করতে দেখেছে যে একটা পাথর উঠতেই দেখেছে। তখন ওরা বড়দের বলেছে, গ্রামবাসী যারা তখনকার দিনের এ ছিলেন, তা তাদেরকে বলতে ওরা এসে দেখেছে, দেখতে তখন দেখছে যে তাকে প্রতিষ্ঠা করার জন্যে মানে স্বপ্ন দেয়। স্বপ্ন দিতে তখন বর্ধমানের রাজার সাথে খুবই এখানকার লোকের এ ছিল। তখন বর্ধমানের রাজা এসে ওই শিব মন্দিরও প্রতিষ্ঠা করলেন, আর মায়ের মন্দিরও, হ্যাঁ, বিদ্যেশ্বরী মায়ের মন্দিরও প্রতিষ্ঠা করলেন। সেই থেকেই আমাদের এখানে শিব মন্দির মহাজাগ্রত, বিদ্যেশ্বরী মন্দিরও তাই মহাজাগ্রত, প্রচুর লোকজন আসা যাওয়া করেন। তারপরে আমরা নিজেরা নতুন করে ওটাকে মন্দির সংস্কার করলাম। কবিতা দত্ত।
বিগত প্রায় 500 বছর আগেকার এই শিব মন্দির, পুরনো একটি শিব মন্দির, ভাঙা জীর্ণ অবস্থায় এখানে থাকতো। তার আগেও মা ঠাকুমাদের কাছে শোনা যে এই মন্দিরটা একসময় কোনো মন্দির ছিল না, যেখানে বাবলা গাছ, তারপরে আকন্দ গাছ, কুল গাছ, এই সমস্ত গাছ এখানে ভরে থাকতো, পুরো এলাকাটা জুড়ে ভরে থাকতো। সেখানে কোনো একটা দিন আশ্চর্যজনকভাবে গ্রামের মানুষজন দেখতে পায় যে এখানে একটি পাথর মাটি খুঁড়ে উপরে উঠে এসেছে। তো সেই অবস্থা থেকে সমস্ত গ্রামবাসীকে জাগ্রত করে জানানো হয় যে এইখানে এইভাবে মন্দিরটা তৈরি করা হয়েছিল। যে এখানে ওই মন্দিরটা তৈরির পেছনে যে এখানে একটা পাথর উঠে এসেছে, সেখানে দেখা যাচ্ছে যে কোনো গরু তার মাথার উপরে এসে দুধ দিচ্ছে বা বিভিন্ন আশ্চর্যজনক ঘটনাগুলো এখানে ঘটতো। তারপরে গ্রামের মানুষজন সেটাকে উপলব্ধি করে বর্ধমানের রাজা তিনি আনুমানিক 500 বছর আগে এই গ্রামের মঙ্গলার কামনার জন্য তিনি এই শিব মন্দিরটা স্থাপন করেছিল। একটা ভাঙা জীর্ণ তারা তাদের মতন করে তৈরি করেছিল। তারপর আমাদের বড়িশা নির্মাণ ও সংস্কার কমিটির আমরা যারা সদস্য সবাই মিলে সমস্ত গ্রামবাসীর সহযোগিতায় এই মন্দিরটিকে 1923 সালে পুনর্ভাবে আমরা নির্মাণ করলাম, যাতে সমস্ত মানুষের সহযোগিতা রয়েছে, গ্রামবাসীর সহযোগিতা রয়েছে। এই শিবরাত্রি, আমরা এই শিবরাত্রি উপলক্ষে আমরা গ্রামের সমস্ত মানুষজন তৎসহ কোলাঘাটবাসী, পশ্চিমবঙ্গের বাসীকে আমরা আমাদের এই মন্দিরের শিব দর্শন, শিবলিঙ্গ দর্শন করার জন্য আহ্বান জানাবো। এবং আমরা এবারে দেখি এবছর যাতে আমরা আরও সুন্দর করে সমস্ত মানুষজনকে সামনে এনে এই পুজোটাকে সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি। শিবরাত্রিটা মায়েদের কাছে একটা খুব জাগ্রত দিন, সেটাকে সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি, সেদিক থেকেও আমরা সচেষ্ট হব যারা রয়েছি। আমরা সকলকেই আমন্ত্রণ জানাবো। আমার নাম বিশ্বনাথ দাস, নির্মাণ ও সংস্কার কমিটির আমি কোষাধ্যক্ষ।